আজকে আপনাদেরকে দেখাবো মাছের মাথা দিয়ে, বরবটি দিয়ে, আলু দিয়ে ঝোল করে রান্না করব, সাথে থাকবেন। আমি এখন পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটু নাড়িয়ে নিলাম। আদা বাটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। একটু গরম জল দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। জিরে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। একটু কষাই নিতে হবে, ভালো করে কষাই নিতে হবে। 3 থেকে 4 মিনিট ভালো করে কষাই নিতে হবে। মাছের মাথাটা দিয়ে দিলাম। বরবটি এবং আলুগুলো দিয়ে দিলাম। একটু নেড়ে দিতে হবে, 10 থেকে 15 মিনিট রান্না করতে হবে। জল দিয়ে দিলাম, 10 থেকে 15 মিনিট রান্নার জন্য রেখে দিলাম। খানিকটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। বন্ধুরা, আমরা অন্য কোনো মশলা ব্যবহার করি না, আমরা ঘরোয়াভাবে অল্প পরিমাণে মশলা ব্যবহার করে এভাবে রান্না করে খাই। একটু ঝোল থাকবে, ভালো লাগবে। বন্ধুরা, আমাদের বরবটি এবং আলু দিয়ে মাছের মাথা দিয়ে রান্না হয়ে গেছে। আপনারা এভাবে ট্রাই করে রান্না করে খেতে পারবেন। যদি আমার চ্যানেলের যদি আপনারা নতুন হয়ে থাকেন, একটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। সুস্থতাই ভালো থাকার কাম্য। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ। ধন্যবাদ।